সরিয়া।
ওহো, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছে। আবার স্বাগতম নিউ একটা ভিডিওতে। আজকের ভিডিওটি সবচাইতে জোস হবে, তো let's go, দেখা যাচ্ছে আজকের ভিডিওর মধ্যে কি সুন্দর সুন্দর মিমস রয়েছে।
রসই, দীর্ঘই, দীর্ঘই কো, রসু, দীর্ঘ, লি, এই বয়ে তাকায় বল লি।
ছোটবেলায় কে কে এমন করছো অবশ্যই কমেন্ট করে জানাই দিবা।
এ এ ওই।
আমি তো মাইরের ভয়ে পড়তে বসছিলাম, নাইরে খেলতে যেতে দিত না।
কিরে, তোরা আমাকে দিকে তাকিয়ে রইছিস কে? তোরা চাঁদ দেখবি না?
আমাকে চাঁদ দেখা লাগে না, সৌদি আরব চাঁদ দেখলে আমাকে চাঁদ দেখা হয়ে যায়।
এইটা আমরা জানতাম।
আর আমাকে বাংলাদেশের আকাশে তার চাঁদ ওঠে না, এই সৌদি আরবে হইলো আমাকে চাঁদ। কারণ আমরা বাংলাদেশিরা মনে প্রাণে এটা বিশ্বাস করি, যদি আমরা বাংলাদেশিরা সৌদি আরবের চাঁদ দেখে মানসিক শান্তি খুঁজে পাই, that's enough for every Bangali. Am I right brother?
সঠিক বলেছেন। খালা, তোরা কপি করতে পারবি রে? দাঁড়া, চাঁদ দেখে জানাইতাছি।
চাঁদ বিজ্ঞানীদের কাজটা কি আজ পর্যন্ত বুঝলাম না। বাংলাদেশের চাঁদের ছেলেরা আজ পর্যন্ত চাঁদ দেখে বললো না আগামীকাল ঈদ হবে।
ছাড়ো, ছাড়ো আমাকে। তোমার 14 গোষ্ঠীকে আমি জেলের ভাত খাওয়াবো।
তাও ভালো, তোমার হাতের রান্না খেতে হবে না।
তুমি আমার রান্না নিয়ে কথা
তোমার রান্না
এটাই দেখার বাকি ছিল।
Stop and move.
জীবনে জীবনে কিচ্ছু পেলাম না।
বাপের বাড়ি গেলেই পাবে।
বাসা কি তোমার একার?
না, তোমার বাপ দিয়েছে।
খবরদার, বাবা তুলে কথা বলবে না।
আলবাত বলবো, হাজার বার বলবো।
এটা লম্পট,
দাজ্জাল একটা মহিলা, জীবনটা অতিষ্ঠ বানিয়ে ফেলেছে। এই মহিলার সাথে সংসার করা ইম্পসিবল।
অসহ্য। তুমি তুমি
দেখে নিব।
অনেক ভালো। প্রাণ ডালের আবেশে জটিল সময়ও মুঠোয় চলে আসে।
দুষ্টু, হা করো, হা করো।
প্রাণডাল ভাজা খাও না বলেই সংসারে আজকে শান্তি নেই। MC light version in Bangladesh.
আসসালামু আলাইকুম মেয়েরা, তোমাদের নাম্বারটা একটু দাও, সেহরির সময় ডেকে দিব, সব কি কাম হে।
সাব্বাস বেটা, এভাবেই ছড়িয়ে পড়ো দিনের পথে।
আর আরেকটা ব্যাপার হচ্ছে, ভালো লাগা এবং মানসিক শান্তি খুঁজে পাওয়া কিন্তু এক না, ঠিক কি না? সানি লিওনকে দেখলে ভালো লাগে, কিন্তু তাকে দেখলে কি মানসিক শান্তি খুঁজে পাওয়া যায়? মানসিক শান্তি খুঁজে পাওয়ার অর্থ হচ্ছে মেয়েটাকে দেখলে আপন আপন লাগবে, মনে হবে যে এই মেয়েটার সাথে আমি সারাটা জীবন এক ছাদের নিচে কাটিয়ে দিতে পারবো, ঠিক কি না?
আসিব হুজুর বি লাইক, টুকলি করতে পারবি রে চাঁদ বিজ্ঞানীদের মতো।
ওই মেয়েটাকে দেখলে মনে হবে সৃষ্টিকর্তা আমাকে তার জন্য সৃষ্টি করেছে।
নিজে কিছু করতে পারবি না।
সুবহানাল্লাহ পড়েন।
একজন মেয়েকে দেখে তুমি যদি মানসিক শান্তি খুঁজে পাও, that's enough for you, আর কিছু লাগবে না। কারণ একজন মেয়েকে দেখে মানসিক শান্তি পাওয়া মানে হচ্ছে she is beautiful, she has the quality and she has everything that I want in my life. Am I right, brothers? Am I right?
तो रुको जरा, सबर करो।
একটা মেয়েকে দেখে তুমি যদি মানসিক শান্তি খুঁজে পাও, that's enough for you, আর কিছু লাগবে না।
পরিবারের চাপে যখন হুজুর হয়, হুজুরদের সাথে আমার কোনো দুশ্মনী নাই, সব হুজুর যে এক হয় তা না, অনেক ভালো হুজুর আছে। সোজা কথায় তুমি Digital Hujur থেকে দূরে থাকলেই তোমার পক্ষে ভালো হবে। নিজেরও বুদ্ধি আছে, সেটা খাটিয়ে সঠিক সিদ্ধান্ত নাও।
तुम हैं मुलाकात करेंगे, तुम हैं हम हैं मुलाकात करेंगे, मुलाकात करेंगे, तुझे प्यार अपना से।
পেশাগত দিক থেকে যদি কোনো নোবেলের ব্যবস্থা থাকে তাহলে এটা নিশ্চিত সাকিব ভাই পাবে।
আবে সালে।
এখন মুভিতে দেখার অপেক্ষায় আছি কবে সাকিব ভাইয়ের নতুন মুভি মুক্তি পাবে। বাজারে জিনিসপাতির যা দাম, এমনি তো আর বিয়া করে নেই খন্দকার দাদুকে, চালাক আছে।
নাকি মেয়েদের?
ছেলেদের।
কেমনে?
মেয়েটারে পটাইতে হইব, ওখানে ঘুরতে যেতে হবে, ফুচকা খাওয়াতে হবে, এমনকি ঘুম পাড়াতে হবে, বাসা থেকে আনতে হবে, বাসায় থুয়াইতে হবে, রিক্সাতে ঘুরতে হবে। কষ্ট তো
ফুল প্ল্যান রেডি, এখন শুধু গার্লফ্রেন্ডের অপেক্ষা। গায়ে ভ্যাস পানি মে, যেটা করতে পারবি না ওটা করতে গেছিলি কেন? ভালোবেসে মাথায় রাখার কথা ছিল, কোলেই নিতে পারলি না। Mission complete.
তোমার বাপের যে আমার পছন্দ না, এটা তোমার বাপে আমার ডাইরেক্ট বইলা দিলেই পারতো। আমাকে পুরো পরিবার এরকম নিজের বাসায় ডাইকে নিয়ে অপমান করার কোনো মানেই হয় না। আর আমারও তো আমার পরিবারের সবার সামনে জুতা দিয়ে বেরিয়েছে।
আর মানুষ পান নাই, বারবার শুধু আমার উপরে।
আমি কি এমন ভুল প্রশ্ন করছিলাম? আমি তো খালি জিজ্ঞাসছিলাম যে কাটলে ভিতরে লাল আর মিষ্টি হইব নাকি। কুত্তার বাচ্চা, তুই মাইয়া দেখতে আইছিলি, তরমুজ কিনতে না।
তরমুজ লাল হবে কিনা জানি না, কিন্তু তোমায় ঠিক লাল করে পাঠাই দিছে।
আমার ভুল হচ্ছে, ক্ষমা করে দেন।
আঙ্কেল, আপনি যদি আপনার মেয়ের সাথে আমার বিয়ে না দেন, তাহলে নিশ্চয়ই আপনার মেয়ের সাথে অন্য কোনো ছেলের বিয়ে হবে, আর তাতে আমার কোনো ক্ষতি হবে না, ক্ষতি হবে তার। কারণ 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 আপনার মেয়ের পেটে
গ্যাস হয়েছে।
হাবু ভাই আসলে হাবা গোবা, কিছু বোঝে না।
সম্মানিত হাজরিন, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম।
ঈদের নামাজ 6 তাকবীর, 6 তাকবীর। নাম্বার ফার্স্ট তাকবীর is hands up.
তা কেউ বুঝুক আর না বুঝুক, ইংলিশে খুঁজতে দিতে আছে। আচ্ছা হুজুর, মেলা বলতে আছি আমরা, আপনি কয়েন।
মানে এটা কোনো কথা?
আচ্ছা হুজুর, আমার একটা মশলা কয়েন দেখি, এই ঈদের দিন কি মহিলারা পর্দা সহকারে নাচতে পারবে?
পর্দা সহকারে মহিলারা অবশ্যই নাচতে পারবে, কিন্তু নোরা ফাতেহির মতো না, ক্যাটরিনা কাইফের মতো না।
ও হুজুর, আপনি নুরা ফাতেহির চেনেন কেমনে? ক্যাটরিনা কাইফের চেনেন কেমনে?
Digital Hujur তো অনলাইনে দেখছে হয়তো। হুজুরদের অবস্থা ট্রেনের মতো, সামন বগি যেদিক যায় পেছন বগি সেই দিক যায়। তো আজকের ভিডিওটি এ পর্যন্ত। ভিডিওটি কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাই দিবা কেমন লাগছে। ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবা, যাতে আরো নতুন নতুন ভিডিও দেখতে পারো। তো আজকের জন্য বাই।